সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। চট্টগ্রামে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজা শেষে দাফন সম্পন্ন হয়েছে। সকাল 10টায় আদালত চত্বরে প্রথম এবং জমিয়াতুল ফালাহ জামে মসজিদ প্রাঙ্গণে বেলা 11টায় দ্বিতীয় জানাজা হয়। এতে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। পরে টাইগার পাস মোড়ে অনুষ্ঠিত হয় সম্প্রীতি সমাবেশ। এদিকে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার সঙ্গে জড়িত 7 জন সহ অন্তত 33 জনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার বিকালে হত্যাকাণ্ডের পর থেকে মধ্যরাত পর্যন্ত নগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পুলিশ তাদের আটক করে। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে তার সমর্থকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষের সময় নিহত হন সাইফুল। এদিকে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার প্রতিবাদেও ইসকন নিষিদ্ধের দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। দুপুরে মেহেরপুর জেলা আইনজীবী সমিতির ভবনের সামনে বিক্ষোভ করেন মেহেরপুর জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্যরা। কিশোরগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে জামিয়া ইমদাদিয়ার শিক্ষার্থীরা। পরে শহীদি মসজিদের সামনে গিয়ে ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করে আইনজীবী সাইফুল হত্যার বিচার ও ইসকনকে নিষিদ্ধের দাবি জানান বিক্ষোভকারীরা। একই দাবিতে বিক্ষোভ মিছিল করেছে দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সাইফুল হত্যার প্রতিবাদে ও দায়ীদের বিচারের দাবিতে লক্ষ্মীপুরে বিক্ষোভ মিছিল করেন আইনজীবীরা। দুপুরে জেলা জজকোর্ট প্রাঙ্গণে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। স্ত্রী মাহমুদা খানম মিতু হত্যা মামলায় সাবেক পুলিশ সুপার বাবুল আক্তারকে জামিন দিয়েছে হাইকোর্ট। বুধবার বিচারপতি আতোয়ার রহমান ও বিচারপতি আলী রেজার বেঞ্চ এই আদেশ দেন। 2016 সালের 5 জুন সকালে চট্টগ্রাম নগরের নিজাম রোডে ছেলেকে স্কুল বাসে তুলে দিতে যাওয়ার পথে দুর্বৃত্তদের গুলি ও ছুরিকাঘাতে নিহত হন মাহমুদা খানম মিতু। ওই ঘটনার সময় মিতুর স্বামী বাবুল আক্তার অবস্থান করছিলেন ঢাকায়। ঘটনার পর চট্টগ্রামে ফিরে তৎকালীন এসপি বাবুল আক্তার পাঁচলাইশ থানায় একটি হত্যা মামলা করেন। পরবর্তীতে স্ত্রী হত্যাকাণ্ডে স্বামী বাবুল আক্তারেরই সম্পৃক্ততা পায় police bureau of investigation PBI। গত বছরের 13 মার্চ আলোচিত মামলাটিতে বাবুল আক্তার সহ 7 আসামির বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় আদালত। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে 7 বছরের সাজা থেকে অব্যাহতি দিয়েছে হাইকোর্ট। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে করা আপিল মঞ্জুর করে বুধবার এই রায় দেয় আদালত। এদিকে বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলায়ও অব্যাহতি পেয়েছেন খালেদা জিয়া।
২০১৮ সালের অক্টোবর মাসে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়াকে ৭ বছরের সশ্রম কারাদণ্ড দেয়া হয়। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করা হয় হাইকোর্টে। দীর্ঘদিন আপিল শুনানির অপেক্ষায় থাকার পর পট পরিবর্তনের পর খালেদা জিয়ার আইনজীবীরা নিজস্ব খরচে পেপারবুক তৈরি করে দ্রুত আপিল নিষ্পত্তির আবেদন জানায় হাইকোর্টে। বুধবার শুনানি শেষে সাজার বিরুদ্ধে খালেদা জিয়ার আপিল মঞ্জুর করে অব্যাহতির আদেশ দেয় বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ।
আদালত বলেছেন লাইন বাই লাইন আমি এভিডেন্সগুলো পড়েছি, পড়ে দেখেছি এবং আপনারা যে সাবমিশন দিয়েছেন এই সাবমিশনের আইনগত ভিত্তি রয়েছে, সেই জন্য আমি আপিলটি মঞ্জুর করলাম, অর্থাৎ অ্যালাউ করলাম।
এর মাধ্যমে খালেদা জিয়া ন্যায় বিচার পেয়েছেন বলে জানান আইনজীবীরা।
এই শর্ট জাজমেন্ট যেটা বলেছেন মহামান্য আদালত, আপিল অ্যালাউ করেছেন, আমরা সন্তুষ্ট এবং ন্যায় বিচার দেশনেত্রী বেগম খালেদা জিয়া পেয়েছেন।
এদিকে দিনাজপুরের বড় পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়া, সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও আলতাফ হোসেন চৌধুরীকে অব্যাহতি দেয়া হয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত ৩-এর বিচারক মোহাম্মদ আবু তাহের এ আদেশ দেন। চাঁদাবাজির এক মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ৮ জনকে অব্যাহতি দিয়েছে আদালত। পুলিশের চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে অব্যাহতির আদেশ দেয় ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
দীর্ঘ ৩২ ঘন্টার জনদুর্ভোগের পর নবীনগর চন্দ্রা মহাসড়ক থেকে অবরোধ প্রত্যাহার করেছেন পোশাক শ্রমিকরা। ৩ মাসের মধ্যে বকেয়া পরিশোধের আশ্বাসে বিকেল ৪টার দিকে তারা মহাসড়ক থেকে সরে যান। আন্দোলনকারীদের মধ্যে রয়েছে ৪ বছর আগে বন্ধ হওয়া ঢাকা ইপিজেডের লেনি ফ্যাশন এবং লেনি অ্যাপারেলস কারখানার ৭,৫০০ শ্রমিক। মঙ্গলবার সকাল থেকে আশুলিয়ার ঢাকা ইপিজেড এলাকায় নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করেন শ্রমিকরা। তারা জানান, কোভিড মহামারীর কারণে প্রায় ৪ বছর আগে লেনি ফ্যাশন কারখানা বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। বকেয়ার দাবিতে বর্তমানে আন্দোলনে নামেন শ্রমিকরা।
আমরা 4,19,000 টাকা পাবো, তে আমাকে কইছে 30 তারিখের মধ্যে টাকা দিব, অহন হেরা আবার ডেট চাই।
আমাদের টাকা দিবে, আমরা চলে যাব। আমাদের কোনো এখানে ভাঙচুর বা কোনো মারধর বা কোনো কিছু আমরা করতে আসি নাই।
ব্যবসার চেয়ারম্যান কোনো গুরুত্ব দিচ্ছে না। এখন আমাদের দাবি, আমাদের টাকা আমাকে দিয়ে দেখ।
যতক্ষণ পর্যন্ত আমাদের টাকা না দেবে এতক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। আমরা এই জায়গায় থাকবো, এই জায়গায় আছি।
মানে হঠাৎ হঠাৎ আন্দোলন শুরু হচ্ছে, কখন কোথায় হচ্ছে, আমরা তো প্রাণের ঝুঁকি নিয়ে আমাদের আসা যাওয়া করা লাগতেছে।
বিগত সরকারের কিছু লেসপেন্সারের লোকদের চক্রান্তের কারণে এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছে আমরা।
আমার গাড়ি ঢুকতে পারতেছে না, বাড়িতে পারতেছে না, এই যে একটা দুর্ভোগের ভিতরে পড়ে এসেছি আমরা।
খেলার খবর। জয়ের ধারা অব্যাহত রেখেছে বাংলাদেশ ব্লাইন্ড ক্রিকেট দল। চতুর্থ টি-20 ব্লাইন্ড ক্রিকেট বিশ্বকাপে আফগানিস্তানকে 2 উইকেটে হারিয়েছে তারা। পাকিস্তানের লাহোরে টস জিতে আগে ব্যাট করে আফগানিস্তান দল 18 ওভার 2 বলে 149 রানে গুটিয়ে যায় তারা। জবাবে অধিনায়ক আরিফ হোসেন 89 রানে টর্নেডো ইনিংসে 12 ওভার 1 বলে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ দল। ম্যাচ সেরা খেলোয়াড় নির্বাচিত হন আরিফ। দারুণ জয়ে ওয়ানডে সিরিজ শুরু করল বাংলাদেশের মেয়েরা। মিরপুরের হোম অফ ক্রিকেটে আয়ারল্যান্ডকে 154 রানে হারায় জ্যোতি বাহিনী। রেকর্ড ব্যবধানে জয়ে বিশ্বকাপে সরাসরি নাম লেখানোর পথে এক ধাপ এগিয়ে গেল টাইগ্রেসরা।
Again a huge appeal and given.
ঘরের মাঠ আর চেনা ফরম্যাট, ফলাফল দাপুটে জয়। 3 ম্যাচের সিরিজে এখন 1-0-তে এগিয়ে জ্যোতি বাহিনী।
And the players will be happy.
টি-20 বিশ্বকাপে ভালো করতে পারেনি বাংলাদেশ নারী দল। ভিন্ন ফরম্যাটে একটু স্বস্তি ছিলই। টস ভাগ্য সহায় হওয়ায় নিজেদের সামর্থ্য প্রমাণের সুযোগটা আরও বড় হয়ে ওঠে। ৫৯ রানের উদ্বোধনী জুটির পর মুর্শিদা খাতুন ফিরলেও পথ হারায়নি বাংলাদেশ। বরং ১০৪ রানের জুটি গড়ে শারমিন আক্তার ও ফারজানা হক স্বাগতিকদের নিয়ে যান বড় স্কোরের পথে।
Comes down the track, gets that on the full, and will fetch a boundary.
ব্যক্তিগত ৬১ রানে ফারজানা ফেরার পর ২৮ Run করে অধিনায়ক জ্যোতিও ফিরলে যে শঙ্কাটা তৈরি হয় তা উড়ে যায় Sharmin Akter সুপ্তার ব্যাটে।
Comes down the track, gets that on the full, and will fetch a boundary.
ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরির পথে এগিয়ে যান তিনি।
Out. We spoke about Nigar Sultana Jyoti.
তবে ৪ রান দূরে থাকতে প্রিয়া সার্জেন্টের শিকার হয়ে থামতে হয় তাকে।
Straight to the fielder.
Mid অফে ক্যাচ দিয়ে ফেরেন ৮৯ বলে খেলে।
4 runs.
তাতে শেষ পর্যন্ত ৪ উইকেটে ২৫২ রানে শেষ হয় বাংলাদেশের ইনিংস, যা ওয়ানডেতে বাঘিনীদের সর্বোচ্চ রানের রেকর্ড।
End of the comes back. Comes down the wicket. Has she got enough?
২৫০-র বেশি পুঁজি পাওয়ায় বেশ নির্ভর হয়ে গিয়েছিলেন স্বাগতিক বোলাররা।
She will definitely look. That's something she might want to consider as she goes into her spell.
বিপরীতে বিশাল চাপ মাথায় নিয়ে নামে আইরিশরা। এর ফলটা স্পষ্ট হয়ে যায় প্রথম থেকেই। ১০ রানেই মারুফার শিকার হয়ে সাজঘরের পথ ধরেন দুই আইরিশ ব্যাটার।
Brilliant bowling. Huge appeal and given. Partnership's going on. Oh, in the air and take.
সেখান থেকে আর বের হতে পারেনি সফরকারীরা।
Yes, ma'am.
নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে মাত্র ৯৮ রানেই গুটিয়ে যায় তাদের innings.
Again, a huge appeal and given. The eyes for Bangladesh this year.
Tawsia Islam, Deepto sports.
It's a welcome win as well.
আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।